আসসালামু আলাইকুম এভরিওান আশা করি সবাই ভালো আছেন আজকে আমি আপনাদের দুইটি মজাদার রমজান স্পেশাল গ্রেজার্ট বা জুস শরবত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তাহলেই শুরু করি চুলায় প্যান বসিয়ে দিলাম এখন আমি দুধটা জাল করে নিব এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি দুধটা একটু ফুটে গিয়েছে এখন নেড়ে ছেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিতে হবে আপনারা এখানে পরিমাণ মতো দুধটা নিয়ে নেবেন এখানে আমি আড়াইশো গ্রামের জন্য দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আপনারা এখানে গুঁড়ো ইউজ করতে পারবেন এখানে আমি চিনিটা দিয়ে সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিয়েছি এখন আমি দুটি এলাচকে ছিঁড়ে দিয়ে দিলাম আপনাদের কাছে যদি এলাচ থাকে না তাহলে দুধটা এভাবে জাল করে নেবেন আর কিছু একদম চূড়া রাস্তা মিডিয়াম রেখে দিবেন আর এই অ্যালাজগুলো দুটটা হওয়ার কিছুক্ষণ আগে তুলে নেবেন এগুলোকে আমি সুন্দরভাবে জাল করে নিয়েছি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দুটো হয়ে গিয়েছে এখন তুলে নিয়েছি এখানে আমি একটি বল নিয়েছি এখানে মেজারমেন্ট কাপে এক কাপের মতো চিড়া দিয়ে দিলাম আর এখানে নর্মাল পানি দিয়ে দিয়েছি কারণ চিড়ার মধ্যে অনেক ধুলোবালি থাকে তাই হাত দিয়ে একদম সুন্দরভাবে কচলিয়ে ভালোভাবে চিরাটা ধুয়ে নিতে হবে আপনারাও এভাবে সুন্দরভাবে ধুয়ে নেবেন আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে করে নেবেন এখানে আমি সুন্দরভাবে ধুয়ে আবারও নর্মাল পানি দিয়ে বিশ মিনিটের মতো এখানে আমি দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখার জন্য আর উপর দিয়ে নুন নুন ছিটিয়ে দিলাম যদি আপনারা না ভিজান তাহলে দুধটা দিলে একদম চিঁড়াটা পুরো খেয়ে ফেলবে আর এটা ভালো লাগবে না খেতে প্রায় বিশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখতে হবে আর উপর দিয়ে আমি লবণ ছড়িয়ে দিয়েছি আবার মিশিয়ে দিয়েছি দেখুন প্রায় বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন এটা একদমই সফট হয়ে গিয়েছে আর দেখতেও বোঝা যাচ্ছে পুরোপুরি নরম তুলতুলে হয়ে গিয়েছে এখন একটি পাশে রেখে দিব এখন আমরা ডেজার্টটা তৈরি করে নিব তাই এখানে একটি গ্লাস নিয়েছি পরিমাণ মতো আমি যে পরিমাণ বানাবো এর মধ্যে আমি চিনাটা দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন আজকে আমি দুইটা ডেজার্ট বানিয়ে দেখাবো উপর দিয়ে চিড়া দিয়ে দিলাম আর এখানে আমি মিষ্টি দই দিয়ে দিচ্ছি আপনা আমার চ্যানেলে মিষ্টি দইয়ের রেসিপি আছে আপনারা গিয়ে দেখে আসতে পারবেন গিয়ে দেখে আসতে পারেন এখানে আমি দুই টেবিল চামচ মিষ্টি দই দিয়ে দিলাম উপর দিয়ে নারকেল ছড়িয়ে দিয়েছি এখানে আমি একটি কলা নিয়েছি দেখতে পাচ্ছেন কলাটাও এখানে আমি দিয়ে দিব দেখতে পাচ্ছেন আমি যে প্রসেসে এই ড্রেজারটা তৈরি করেছি মাস্ট বি একবার হলো বাসার বানিয়ে খাবেন কতটা যে মজার বুঝতে পারবেন এখানে আমি কিউব করে এভাবে কেটে নিচ্ছি আমি এখানে পরিমাণ মতো যে পরিমাণ বানাবো আমি ওই পরিমাণ দিয়ে দিচ্ছি আপনারাও যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ দিয়ে দিবেন দেখুন এখানে আমি কলাটা দিয়ে দিয়েছি এখন আবারও উপর দিয়ে দই দিয়ে দিব এখানে আপনাদের আমি খুব সুন্দরভাবে এই নারকেলের দিয়ে নারকেল দিয়ে চিড়ে চিঁড়ে দিয়ে সুন্দরভাবে তৈরি করছে আর যে দুধটা আমি চাল করে রেখেছি ওই দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে দেখতে কতটাই না সুন্দর লাগছে এভাবে আমি সুন্দরভাবে পুরো গ্লাসটা ভরিয়ে দিয়ে দিলাম দুধ তারপরে উপর দিয়ে নারকেল ছড়িয়ে দিয়েছি এখানে দিয়ে দিলাম ডেকোরেশন করার জন্য কয়েক কয়েক ধরনের বাদাম কুচি আর উপর দিয়ে একটা কিসমিস দিয়ে দিয়েছি মাশাল্লা এটা কতটা সুন্দর দেখাচ্ছে যতটা সুন্দর দেখাচ্ছে ততটা খেতে মজা হয়েছে এভাবে আমি একটি পাশে এটা তৈরি করে রেখে দিলাম এই মজাদার ড্রেজারটা আমি এখন অন্য প্রসেসে আবার আরেকটি ড্রেজার তৈরি করে দেখাবো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিড়ে আমি এ ভিজে রাখা চিড়িটা দিয়ে দিলাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি দই দেখতে পাচ্ছেন এখানে আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন এখানে আমি পরিমাণ মতো দই দিয়ে এই সাদা জেলিগুলো দিয়ে দিব এই সাদা জেলিগুলো আর জেলি রেসিপিটু আমার চ্যানেলে আছে গিয়ে দেখে আসতে পারেন দেখুন সাদা জেলিগুলো দিয়ে দিয়েছি আপনারা যে কোনো জেলি ইউজ করতে পারবেন উপর দিয়ে নারকেল দিয়ে দিয়েছি আবার উপর দিয়ে দিয়ে এখন আমি আমি দই দিচ্ছি জাস্ট কতটা মজা হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না এখন আবারও চাল করে রাখা দুধটা দিয়ে দিলাম এখানে পুরোপুরি সবগুলো দুধ দিইনি আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম এখন এখানে আমি একটি কাপ আইসক্রিম নিয়েছি এই কাপ আইসক্রিমটা আমি এর উপর দিয়ে দিয়ে দিব দেখুন এখানে আমি পরিমাণ মতো আইসক্রিমটা দিয়ে দিচ্ছি জাস্ট দেখতে না লাগছে এটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন এখন আমি পরিবেশন করব পুরোপুরি সুন্দরভাবে দুটি ড্রেজার্ট তৈরি করা হয়ে গিয়েছে জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে খেতে খুবই ভালো হয়ে গেছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে আল্লাহ হাফেজ এখন আমি তরমুজ দিয়ে শরবত তৈরি করে দেখাবো এখানে আমি মিডিয়াম সাইজের এবং লাল দেখে একটি মজাদার তরমুজের অংশ নিয়েছি এবং এগুলোকে এরকম বড় করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন এরকম আপনারা কেটে নিতে পারেন তারপর এখন আমি একটি মিক্সিং জার নিয়েছি এই মিক্সিং জারটার মধ্যে আমি জুসটা তৈরি করব তাই এখানে কয়েকটা টুকরো দিয়ে দিলাম তোর দেখতেই পাচ্ছেন এখানে কয়েকটা টুকরো দিয়ে দিলাম আর এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি এখানে আপনারা মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন এখানে তিন টেবিল চামচ দিয়ে দেওয়ার পর তিন টেবিল চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন এখানে গুঁড়ো দুধটা দিবেন অবশ্যই তারপর এখানে দিয়ে দিলাম জাল করে রাখা ঠান্ডা করে রেখেছি এই লিকুইড দুধ এখানে আমি অনেকটা পরিমাণ দিয়ে দিয়েছি এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব দেখতে পাচ্ছেন ব্লেড করে নিচ্ছি একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে দেখুন পুরোপুরি ব্লেন্ড হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন আপনাদের খুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে এখানে আমি একটি মাঘ নিয়েছি এখানে এখন আমি ঢেলে নিব দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এই এই তরমুজটাকে ব্লেন্ড করে নিয়েছি এটার কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে এখানে আমি তিনটা আইসের টুকরো দিয়ে দিয়েছি আপনারা এখানে এর থেকেও বেশি দিতে পারেন আর কয়েকটা তরমুজের টুকরো দিয়ে দিলাম ছোট ছোট করে ছোট ছোট করে কেটে নিয়েছি আর এটা ডেকোরেট করার জন্য এখানে একটি তরমুজের টুকরো আমি দিয়ে দিলাম আর কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে আর এখানে আমি জুসটা খাওয়ার জন্য এখানে একটি স্টিক দিয়ে দিয়েছি এখন পুরোপুরি সুন্দরভাবে আমাদের জুসটা তৈরি আর অবশ্যই আপনারা চিনি দেখে নেবেন মিষ্টি কীরকম হয়েছে যদি কড়া মিষ্টি খান তাহলে এর থেকে বেশি মিষ্টি দিতে পারেন এখন আমি পরিবেশন করলাম দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে মশাল্লা খেতে খুবই ভালো হয়েছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম রমজান স্পেশাল রমজানে ইত্যাদির সময় এরকম মন প্রাণ জুড়ানো এরকম মজাদার একটি জুস বা শরবত হলে আর কিছুই লাগে না তাই পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা আইকনটি ক্লিক করে রাখবেন আল্লাহ হাফেজ